আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে নতুন একটি ভিডিও নিয়ে আবার আসলাম। তো আজকের আয়োজন কলরবের সাহরী মাহফিল। এই যে আমরা দুইজন যাচ্ছি, এখন বাজে রাত বারোটা পনেরো। তো আমরা এখন যে আগে রাতের খাবার খাবো, এরপর সকাল পর্যন্ত ওয়েট করতে হবে সেহরি খাওয়ার জন্য। সকাল না, আচ্ছা যাই হোক না, আচ্ছা সেহরি পর্যন্ত ওয়েট করতে হবে সেহরি খাওয়ার জন্য। তো সেই পর্যন্ত সাথেই থাকুন।
আহলান সাহলান মাহে রমজান, লাইলাতুল কদরের রাত, রহমত নাজাত।
এখানে আসার পর দেখলাম মাছের বারবিকিউ করতেছে। যদিও আমি মাছ খাই না, কিন্তু বারবিকিউ তো খাই। এখন প্যাচে পড়ে গেছি যে খাবো কি খাবো না। তো যেহেতু মাছ খাই না, কোথাও দাওয়াত দিলে আমার কেউ মাছ টাছ রান্ধেন না বলেও, কারণ আমি মাছ খাইতে পারি না আসলেই। তো আমরা এখন বারবিকিউ খাবো।
রমাদান
বারবিকিউ রান্না দেখলাম কিছুক্ষণ। এখানে যে সালাডটা যদিও হাঁড়িতে ছিল, কিন্তু আমি একটু নিয়ে খেয়ে দেখি, মানে পুরাই ওয়াও, মানে এত মজার সালাডটা। কেউ দাম দিতেছে না, এর লাগে মনটা মেজাজ খারাপ হয়ে গেছে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم.
मुजीरु या मुजीर या मुजीरु या मौला कर दो करम हम पे करम, मौला हम पे करम, कर दो करम मौला कर दो करम, हम पे करम मौला हम पे करम, कर दो करम मौला कर दो करम, हम पे करम मौला हम पे करम। बिखरे हुए शर्म सारे हैं हम, रहमत के तलबगार हैं हम, वसीला नबी का मौला रख लो भरम, कर दो करम मौला कर दो करम, हम पे करम मौला हम पे करम।
এটাই দিতেছি, দেন টাকা দেন।
الصبح بدا من طلعته والليل دجا من وفرته نور سحر چهره سے تیرے اور شب کی رونق زلفوں سے۔ اللہ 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 اللہ
তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। আর সামনের ভিডিওতে কিন্তু আমরা কক্সবাজার যাচ্ছি, তো সকলেই অপেক্ষায় থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।